নমস্কার বন্ধুরা, যারা আজকে আইএফএ শিল্ডের ফাইনাল দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে আজকের খেলা সত্যিকারের বলতে কি, ফার্স্ট হাফের ওরকম একটা ব্রিলিয়েন্ট ডার্বি ম্যাচে যেটা ব্রিলিয়েন্ট একটা ফার্স্ট হাফ দেখার পর সেকেন্ড হাফ থেকে যে খেলা ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান দুই দলই খেললো, মানে সেটা পাতে দেওয়ার মতন নয়। অফকোর্স মোহনবাগান জিতেছে, তো কংগ্রাচুলেশনস টু মোহনবাগান সুপার জায়ান্টস। মোহনবাগানকে নিয়ে ফ্যানরা অনেক বিরোধ করছিল এবং তার হয়তো ন্যায্য রিজনও ছিল, কেন কি মোহনবাগানের ফ্যান্সরা ডিসঅ্যাপয়েন্টেড যে পরপর দুটো সিজন এসিএল 2 খেলেনি। কিন্তু আজকে মোহনবাগান আইএফএ শিল্ড জিতে অন্তত ফ্যানদেরকে সেলিব্রেট করার একটা জায়গা দিয়েছে এবং কিছুটা হলেও আমার মনে হয় প্রতিবাদ এই মুহূর্তে হয়তো বন্ধ থাকবে, because Mohun Bagan 22 বছর পর senior men's team IFA Shield জিতলো এবং ডেফিনেটলি এটা একটা বিরাট পাওনা মোহনবাগানের জন্য, স্পেশালি যখন এত প্রতিবাদ চলছিল, এত রকমের প্রোটেস্ট হচ্ছিল, ফ্যান গ্রুপদের ম্যানেজমেন্টের একটা ঝামেলা চলছিল এবং আগামীকাল আমি আগামী দিনেও হতে পারে। তবে এই মুহূর্তে মোহনবাগান আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন এবং তাদেরকে আবার কংগ্রাচুলেশন জানাই। এবার আমি যদি ম্যাচের পরিপ্রেক্ষিতে আসি, দুটো দল ফার্স্ট হাফে যেভাবে শুরু করেছিল, স্পেশালি ইস্ট বেঙ্গল যেখানে যে অ্যাটাকিং ফুটবল খেলেছিল, মোহনবাগানও কাউন্টার অ্যাটাক করেছিল, প্রেস করেছিল, দুদিক থেকেই ভালো খেলা হচ্ছিল। ইস্ট বেঙ্গলের কিছু স্ট্র্যাটেজিক মিস্টেক্স অফকোর্স যেগুলো চোখে পড়ার মতন, অ্যাপার্ট ফ্রম যে দুটো সিটার মিস করেছে হামিদ, তারপরে বলতে হয় যে ইস্ট বেঙ্গলের লাল নামচঙ্গা যেরকম আগেও ম্যাচে মাঝে মাঝে ফোকাস হারিয়ে ফেলে, এই ম্যাচেও তাই, এবং কার্ড দেখা তো তার একটা রেগুলার হ্যাবিট বা লোকে যেটা বলা যেতে পারে টুরু লাভ। সেদিক থেকে মোহনবাগানের জেসন কামিন্স পেনাল্টি আদায় করে নিয়েছিল আনোয়ার আলীর একটা ভুলের ফলে, যেটা খুব সারপ্রাইজিং, কারণ আনোয়ার আলীকে লোকে বলে one of the clean stoppers. কিন্তু জেসন কামিন্স যেরকমভাবে পেনাল্টিটি মিস করে, তারপরে কিন্তু মনে হয়েছিল যে ইস্ট বেঙ্গলের ভাগ্য প্রসন্ন এবং হামিদ তার পরে পরেই কিন্তু গোল শোধ গোল করে এবং ইস্ট বেঙ্গলকে এগিয়ে দেয়। কিন্তু আপুইয়ার দুর্ধর্ষ শটে মোহনবাগান কামব্যাক করে। কিন্তু সেকেন্ড হাফ, তারপরে যেরকম বললাম, সেকেন্ড হাফ থেকে শুরু করে এক্সট্রা টাইম অবধি দুটো দলের মধ্যে খেলার ইচ্ছে দেখে মনে হয়েছিল যে দুটো দল জাস্ট মাঠে হেঁটে বেড়াচ্ছে বা ঘুরে বেড়াচ্ছে, মানে জাস্ট সাবস্ট্যান্ডার্ড ফুটবল। তারপর অফকোর্স যথারীতি পেনাল্টির দিকে খেলা গড়ায় এবং অস্কার ব্রুজন একটি চাল চালেন, দেবজিৎকে নামানো হয় প্রভসুখন গিলের জায়গায়, যে প্রভসুখন কিন্তু আজকে অনেক ভালো ভালো সেভ দিয়েছিল। এবং তারপরে Jay Gupta, which one of the better talents, উনি পেনাল্টি মিস করে এবং মোহনবাগান আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হয়।